আদিত্য আর উর্মিলার খাওয়া হয়ে যাওয়ার কিছুক্ষণ পর উর্মিলার পাশের ঘরের বয়স্কা মহিলা এসে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে বললেন, উর্মিলা, তোমার স্বামীর সঙ্গে পরিচয় করতে এলাম। উর্মিলা ওনাকে ঘরে আসতে বললে উনি ঘরে এসে কয়েক মিনিট কথা বলার পর বললেন, তোমরা তো বেশি দিন এখানে থাকবে না, তাই চলে যাওয়ার আগে মেয়েকে একবার এখানে নিয়ে এসো, ওকে খুব দেখার ইচ্ছা আমার। এই সময় ওনার ছেলের গলা শোনা গেল, মা, আমরা এবারে খেতে বসবো। মহিলা বললেন, আমি আরেকটু পরে আসছি, উর্মিলার স্বামী এসেছে বলে ওদের সঙ্গে দুটো কথা বলছি। মহিলার ছেলে কখনোই উর্মিলার সঙ্গে কথা বলে না। আজ কি ভেবে ঘরের সামনে এসে বলল, ভিতরে আসবো? উর্মিলা হেসে বললেন, আসুন। ছেলেটার বয়স 30-32 হবে। ছেলেটি ঘরে এলে উর্মিলা একটা চেয়ারে ওকে বসতে বলতে ছেলেটি বলে, আমি এক্ষুনি চলে যাব, আমার ওয়াইফ খাবার জন্য ওয়েট করছে। কখনো আপনার সঙ্গে পরিচয় করা হয়নি বলে আজ পরিচয় করতে এলাম। মায়ের মুখে শুনেছি আপনাদের মেয়ে হাসপাতালে ভর্তি আছে, কি হয়েছে ওর? ছেলেটির মা বললেন, তোকে তো বলেছিলাম এয়ারপোর্টে যাওয়ার সময় উর্মিলার মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল। ও হ্যাঁ, মনে পড়েছে। তারপর উর্মিলাকে জিজ্ঞাসা করল, ও কি বাইরে কোথাও থাকে নাকি বেড়াতে যাচ্ছিল? আদিত্য বললেন, একটা প্রতিযোগিতামূলক খেলা ছিল, সেখানে অংশ নিতে যাচ্ছিল। ওসব কথা ছাড়ুন, যা হওয়ার সেটা তো হয়ে গেছে। ছেলেটা কয়েক মুহূর্ত চুপ করে থাকার পর বলল, আপনাদের মেয়ে তার মানে খেলতে যাচ্ছিল। কোথায় খেলতে যাচ্ছিল? বেঙ্গলের বাইরে? হ্যাঁ। কি খেলে আপনার মেয়ে? উর্মিলা বললেন, ব্যাডমিন্টন, তবে বলার মতো এমন কিছু না, এমনি টুকটাক খেলে। ছেলেটি আর কিছু জিজ্ঞাসা না করে মাকে নিয়ে চলে গেলে উর্মিলা দরজা বন্ধ করে দিয়ে আদিত্যর কাছে এসে বললেন, আমি ওদের সম্পূর্ণ সত্যিটা না বলে ঠিক করিনি? হ্যাঁ, ঠিকই করেছ। ছেলেটা হয়তো এই বিষয়ে অফিসে গিয়ে বা অন্য কারোর সঙ্গে আলোচনা করত। আর এখন যা পরিস্থিতি, তাতে আমাদের সম্পর্কে বাইরের লোকের মধ্যে বেশি আলোচনা না হওয়াই ভালো। ইতিমধ্যে উর্মিলার পাশের ঘরে ওদের নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছিল। ভদ্রমহিলার ছেলে খেতে খেতে মাকে জিজ্ঞাসা করল, মা, তুমি কি ওই মহিলার মেয়ের নাম জানো? না, ওর মেয়ে হাসপাতালে ভর্তি আছে এটুকুই জানি, কিন্তু নাম জিজ্ঞাসা করিনি। পারলে কালকে কথায় কথায় একবার জিজ্ঞাসা করবে। কেন জানি না আমার মনে হচ্ছে ওরা সবটা বলেনি। ছেলেটির স্ত্রী বলল, ওদের ব্যাপারে তুমি এত ইন্টারেস্ট দেখাচ্ছ কেন? নিজেদের কাজের বাইরে ভাবার এত সময় কোথায় পাও? তোমার কাজ আর আমার কাজের মধ্যে অনেক পার্থক্য আছে, এটা নিশ্চয়ই জানো। তা জানি, কিন্তু এদের থেকে তুমি কি জানতে চাইছ? শাম্ভবী বসু যে হাসপাতালে ভর্তি আছে, ওদের মেয়েও সেই হাসপাতালে ভর্তি আছে। দুজনেই ব্যাডমিন্টন খেলে, দুজনেরই এয়ারপোর্টে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। তোমার মনে হয় না দুটো ঘটনার মধ্যে কোনো মিল থাকলেও থাকতে পারে?
বউটা হেসে বলল, তোমার মনে হয় শাম্ভবী বসুর মা আমাদের পাশে ভাড়া থাকে? এতে হাসির কি দেখলে? শাম্ভবী অনাথ আশ্রমে বড় হওয়া একটা মেয়ে। কিছুদিন আগে যে বিনা চিকিৎসায় প্রায় মরতে বসেছিল, তার মা কি 5 স্টার হোটেলে থাকবে? ছেলেটির মা এবারে বললেন, এই মেয়েটি অনাথ আশ্রমে বড় হয়নি, ওর বাবা মা আছে, যথেষ্ট ভালো ঘরের মেয়ে, দেখলি তো ওর বাবা গাড়িতে করে এসেছে। একটু চুপ করে থেকে ছেলেটা বলল, এইখানেই একটা প্রশ্ন থেকে যাচ্ছে। ছেলেটা আর কিছু না বলে খেয়ে উঠে ঘরে গিয়ে ল্যাপটপ খুলে বসেছে দেখে ওর বউ বলল, সারাদিন পরে বাড়িতে ফিরেও কাজ নিয়ে বসেছ? ছেলেটা কোনো উত্তর না দিয়ে শাম্ভবীর সম্পর্কে যত রকম ইনফরমেশন পাওয়া যায় নেট ঘেঁটে সেসব দেখতে দেখতে শাম্ভবীর একটা ছবি সামনে এলে সেটার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর আরও কিছু সমসাময়িক খবরের উপরে চোখ বুলিয়ে নিল। তারপর অফিসের কাউকে ফোন করে বলল, আপনি বলেছিলেন আমি অনেক দিন কোনো লেটেস্ট নিউজ কালেক্ট করতে পারছি না, এবারে যদি এমন একটা খবর দিতে পারি যেটা কোনো নিউজ পেপার বা টিভি চ্যানেল দিতে পারেনি, তাহলে আমার প্রমোশনটা হবে তো? ওদিক থেকে কেউ একজন উত্তর দিলেন, খবরটা কতটা গুরুত্বপূর্ণ সেটার উপরে সব কিছু নির্ভর করছে। ঠিক আছে স্যার, আমাকে আর দু একদিন সময় দিন, তারপর আমি রিপোর্ট তৈরি করে আপনার কাছে জমা দেব। ঘুমানোর সময় আদিত্য একটু দ্বিধাগ্রস্তভাবে জিজ্ঞাসা করলেন, ঘরে তো কোনো সোফা নেই, আমি কি তাহলে নিচে শোবো? আমার কিন্তু কোনো অসুবিধা হবে না। উর্মিলা বিছানায় বালিশ রেখে বললেন, তোমাকে নিচে শুতে হবে না। না না, আমার কোনো অসুবিধা হবে না, তুমি নিচে ঘুমালে আমার খুব খারাপ লাগবে। উর্মিলা আদিত্যর দিকে একবার তাকিয়ে চোখ সরিয়ে নিয়ে বললেন, কথা না বাড়িয়ে শুয়ে পড়ো, আজ তোমার মনের উপর দিয়ে অনেক চাপ গেছে। আমি বলছিলাম কি, উর্মিলা আদিত্যর সামনে দাঁড়িয়ে বললেন, তুমি নিজেই বলেছিলে অতীত ভুলে বর্তমান নিয়ে বাঁচতে। আমি তো অতীত ভুলে বর্তমান নিয়ে বাঁচতে চাইছি, কিন্তু তুমি এমন আচরণ করছো যে আমি যেন পরের বউ, বাধ্য হয়ে আমাদের একসাথে থাকতে হচ্ছে। না না, আমি সেটা বলিনি। তাহলে কি বলেছ? আদিত্য চুপ করে আছেন দেখে উর্মিলা হেসে বললেন, শুয়ে পড়ো। আর বালিশ নেই? তুমি শুয়ে পড়ো, আমি দেখছি বালিশ কোথায়। লাইট অফ করে উর্মিলা আদিত্যর পাশে গিয়ে ওনার একটা হাতে মাথা রেখে বললেন, তোমার অসুবিধা হবে না তো? আদিত্য কিছু না বলে উর্মিলাকে আরও কাছে টেনে নিলেন। বাবা মা মাসির বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে অনিরুদ্ধ বাড়ি থেকে বেরিয়েছেন। মাসির বাড়ি পৌঁছানোর একটু আগে হাসপাতাল থেকে অনিরুদ্ধর কাছে ফোন আসে। ওনাকে বলা হয় এমার্জেন্সি আছে, যত তাড়াতাড়ি সম্ভব উনি যেন হাসপাতালে চলে আসেন। উনি তাই বাবাকে ফোন করে ব্যাপারটা জানিয়ে হাসপাতালে চলে গেছেন।
গোপামা সকালে উর্মিলাকে ফোন করে বলেছেন উনি সকালে হাসপাতালে আসছেন, কারণ বিকালে কাজ সেরে হাসপাতালে আসতে গেলে দেরি হয়ে যাবে। আদিত্য আর উর্মিলা একসাথে বেরিয়ে এলেও আদিত্য হাসপাতালে যাননি, কারণ এখন মেয়ের কাছে যাওয়া মানে ওকে আরও উত্তেজিত করে দেওয়া। আজ কলেজ ছুটি থাকলেও আদিত্য বাড়ি যাননি, একটা দরকারে উকিলের সঙ্গে কথা বলতে গেছেন। উর্মিলা হাসপাতালে পৌঁছানোর একটু পরে গোপামা আর আশ্রমের একজন মেয়ে হাসপাতালে পৌঁছালে উর্মিলা মেয়েটিকে ওয়েটিং রুমে বসতে বলে গোপামাকে সঙ্গে নিয়ে মেয়ের কাছে গেলেন। ভিজিটিং আওয়ার শুরু হয়ে গেলেও অনিরুদ্ধ শাম্ভবীকে দেখতে আসছিলেন, কারণ সকালে ব্যস্ত থাকার কারণে ওর কাছে আসতে পারেননি। এরপর আবার আরও কিছু পেশেন্ট দেখতে হবে, তাই আবার ব্যস্ত হয়ে পড়বেন। অনিরুদ্ধকে দেখে উর্মিলা বললেন, আমরা কি তাহলে বাইরে অপেক্ষা করব? অনিরুদ্ধ বললেন, আপনারা আসুন, কোনো প্রবলেম নেই, আমি ওর সাথে দুটো একটা কথা বলে চলে যাব, একটু ফ্রি হলে পরে আবার আসব। অনিরুদ্ধ শাম্ভবীর কাছে গিয়ে ওকে জিজ্ঞাসা করলেন, এখন কেমন আছো? শাম্ভবী খুব আস্তে করে বলল, ভালো। ভালো আছো তাহলে এত আস্তে কথা বলছো কেন? ওকে চুপ করে থাকতে দেখে অনিরুদ্ধ আর কোনো প্রশ্ন করলেন না। অনিরুদ্ধ সিস্টারের কাছ থেকে ফাইল নিয়ে রিপোর্ট দেখছেন। সেই সময় উর্মিলার সঙ্গে গোপামা কেবিনের ভিতরে এসে শাম্ভবীর কাছে গিয়ে বললেন, দেখি তো আমার পিঙ্কি দিদিভাই এখন কেমন আছে? শুনলাম আমার দিদিভাইয়ের নাকি খুব অভিমান হয়েছে। পিঙ্কি নাম শুনে অনিরুদ্ধ ফাইল থেকে চোখ সরিয়ে বললেন, পিঙ্কি? এখানে পিঙ্কি কোথা থেকে এলো? উর্মিলা হেসে বললেন, আমার মেয়ের ডাক নাম পিঙ্কি, গোপামা ওকে ওই নামেই ডাকেন। অনিরুদ্ধ শাম্ভবীর দিকে একবার দেখে ফাইলটা সিস্টারের হাতে নিয়ে কেবিন থেকে বেরিয়ে গেলেন। শাম্ভবী অনেক দিন পর ওর গোপা দিদাকে সামনে দেখে হেসে বলল, কেমন আছো দিদা? গোপামা ওর মাথায় হাত বুলিয়ে বললেন, ভালো আছি, তুই কেমন আছিস বল। শাম্ভবী ওনার কথার উত্তরে কিছু না বলে মায়ের দিকে তাকিয়ে হঠাৎ গম্ভীর হয়ে গেছে দেখে গোপামা উর্মিলাকে বললেন, উর্মিলা, অপর্ণা একা ওয়েটিং রুমে বসে আছে, ও তো বেশি গ্রামের বাইরে যায় না, একা একা ওর হয়তো খারাপ লাগছে, তুই ওর কাছে যা, দিদিভাইয়ের সঙ্গে কথা বলা হয়ে গেলে আমি তোদের কাছে আসছি। গোপামা কথাটা কেন বললেন সেটা বুঝতে পেরে উর্মিলা মেয়ের দিকে একবার দেখে কেবিন থেকে বেরিয়ে গেলেন। মা চলে যাওয়ার পর শাম্ভবী ওর গোপা দিদাকে বলল, দিদা, মা কি তোমাকে ফোন করে আমার কাছে আসতে বলেছিল? না, আমিই কাল উর্মিলাকে ফোন করে বলেছিলাম যে আমি আজ তোকে দেখতে হাসপাতালে আসব। তখন উর্মিলা আমাকে বলেছে তুই তোর বাবার সম্পর্কে জানতে পেরে খুব মন খারাপ করে আছিস। তোমরা সবাই সব কিছু জানতে, তাহলে আমাকে সত্যিটা জানতে দাওনি কেন? আমার জীবনের এত বড় সত্যিটা জানার কোনো অধিকার নেই আমার? উর্মিলা আর আদিত্য আজ না হলেও কাল তোকে সব বলে দিত। ওরা শুধু তোর সুস্থ হয়ে ওঠার জন্য অপেক্ষা করছিল।
শাম্ভবী হঠাৎ উত্তেজিত হয়ে বলল, ওরা তোমাকে মিথ্যা বলেছে। সত্যিটা যদি বলার হতো তাহলে আমি যখন সুস্থ ছিলাম তখনই বলে দিত। গোপামা খুব শান্তভাবে বললেন, তুই তো কখনো এত অবুঝ ছিলিস না, আজ তাহলে কেন এরকম করছিস? কারণ মা আর ওই আদিত্য ভট্টাচার্য আমাকে ঠকিয়েছে, আমাকে দিনের পর দিন মিথ্যা বলে গেছে। তুই ভুল করছিস পিঙ্কি, ওরা তোকে কি ঠকাবে? ওরা নিজেরাই ভাগ্যের হাতে মার খেয়েছে। নিজের আপনজনের ষড়যন্ত্রের শিকার হয়ে আদিত্য তোর মায়ের সঙ্গে অবিচার করে ফেলেছিল। কিন্তু সত্যিটা জানার পর এতগুলো বছর ধরে আত্মগ্লানি আর একাকিত্বকে সঙ্গী করে নিজেও কম শাস্তি পায়নি। আর উর্মিলাও ভেবেছিল আদিত্যর জীবনে অন্য কেউ এসেছে, তাই কখনোই ওর সামনে যায়নি। কিন্তু আমি জানতাম আদিত্যর প্রতি উর্মিলার যতই অনুযোগ আর অভিমান থাক, এতগুলো বছর ধরে শুধু ওকেই ভালোবেসে এসেছে। আমি এত কিছু জানতে চাই না, শুধু জানতে চাই আমার মায়ের সঙ্গে যে মানুষটা এত বড় অন্যায় করেছিল, মা আমাকে তার থেকে দূরে সরিয়ে নেয়নি কেন? উর্মিলা আগে জানতো না, তাহলে হয়তো তোকে আদিত্যর সাহায্য নিতে দিত না। কিন্তু যখন জানতে পেরেছিল তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। ও তাই তোর স্বপ্ন ভেঙে দিতে চায়নি। শেষ পর্যন্ত সেই স্বপ্ন তো ভেঙেই গেল। কিছু স্বপ্ন আছে যেগুলো ভেঙে গেলে আবার নতুন করে দেখা যায়। তুইও আবার নতুন করে নিজেকে তৈরি করে আগের থেকে আরও বেশি করে স্বপ্ন দেখবি। না দিদা, আমার আর স্বপ্ন দেখতে ইচ্ছা করে না। কেন স্বপ্ন দেখবি না? জীবনের এতগুলো বছর পেরিয়ে এসে আদিত্য আর উর্মিলা যদি পরস্পরকে আঁকড়ে ধরে নতুন করে বাঁচার স্বপ্ন দেখতে পারে, তুই কেন পারবি না? তুমি বুঝবে না। কেন বুঝবো না? শাম্ভবী চুপ করে আছে দেখে গোফামা বললেন, তুই তাহলে আদিত্যর সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাস না, তাই তো? না, চাই না। মাকে ছেড়ে থাকতে পারবি? মাকে ছেড়ে কেন থাকবো? আমার মা আমার সঙ্গে থাকবে। আর আদিত্য, সেটা আমার জানার কথা নয়। সন্তান হয়ে নিজের বাবা মাকে এভাবে আলাদা করে দেওয়া তো অন্যায়। এত বড় অন্যায় তুই করতে পারবি? আদিত্যর কথা না হয় ছেড়েই দিলাম, ওর প্রতি তোর অনুযোগের শেষ নেই। কিন্তু উর্মিলা জীবনের 20টা বছর একা থাকার পর ও আজ স্বামীকে ফিরে পেয়েছে, তুই সেটাও কেড়ে নিবি? শাম্ভবী চুপ করে আছে দেখে গোপামা বললেন, তোর অভিমান অমূলক নয় আমি জানি, কিন্তু এই অভিমান যেন এমন পর্যায়ে চলে না যায় যে সেটা অন্যের দুঃখের কারণ হয়ে ওঠে। তুই যদি না চাস তাহলে আদিত্য কখনোই আর তোর সামনে আসবে না। সন্তান স্নেহের কাছে হার মেনে উর্মিলাও হয়তো আদিত্যর থেকে নিজেকে দূরে সরিয়ে নেবে। কিন্তু এতে তুই কি পাবি একবার ভেবে দেখেছিস? শাম্ভবী ওনার দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিয়েছে দেখে গোপামা ওর হাত ধরে বললেন, স্বামী আর সন্তান দুজনের জায়গা সম্পূর্ণ আলাদা, কেউ কারো বিকল্প হতে পারে না।
যদি কখনো কাউকে ভালোবাসিস, তুই নিজেও সেদিন বুঝতে পারবি যে তোর মনে মায়ের জন্য যতটা জায়গা আছে, তোর ভালোবাসার মানুষটার জন্য ততটাই জায়গা আছে, কিন্তু অনুভূতিটা সম্পূর্ণ আলাদা। এই সময় একজন নার্স কেবিনের দরজা খুলে ভিতরে এসে শাম্ভবীকে জিজ্ঞাসা করলেন, আপনার মা কোথায়? শাম্ভবীর হয়ে গোপামা উত্তর দিলেন, উর্মিলা নিচে ওয়েটিং রুমে আছে। Thank you ma'am. Nurse চলে গেলে গোপামা উঠে দাঁড়িয়ে বললেন, আজ তোকে অনেক কথা বললাম, এরপর আর নতুন করে বলার মতো কিছু নেই। তবে যাওয়ার আগে তোর কাছে একটা অনুরোধ আছে দিদিভাই। স্বামী আর সন্তানের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়া অগ্নি পরীক্ষার থেকেও কঠিন। উর্মিলাকে এত বড় কষ্ট দিস না। গোপামা চলে যাচ্ছেন দেখে শাম্ভবী ওনার হাত ধরে বলল, তুমি আবার কবে আসবে দিদা? গোপামা হেসে বললেন, যেদিন জানবো তোদের তিনজনের মুখে হাসি ফুটেছে সেদিন আসব। গোপামা চলে যাওয়ার পর শাম্ভবী কেবিনের জানালার পর্দা সরিয়ে বাইরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। বাবা মায়ের সঙ্গে ওর কি করা উচিত এটা ভেবে ভেবে শাম্ভবীর মনে যখন ঝড় বয়ে যাচ্ছে, ওর অপরিচিত দাদা অর্চি তখন ঠান্ডা মস্তিষ্কে বাবা মাকে আলাদা করার প্ল্যান সম্পূর্ণ করে নিজের ঘর থেকে বেরিয়ে এলো। অর্চি মায়ের ঘরের সামনে গিয়ে বলল, মা, আমি একটু বেরোচ্ছি, ফিরতে দেরি হতে পারে। তুই কি কোনো দরকারে কোথাও যাচ্ছিস নাকি ঘুরতে যাচ্ছিস? অনেকদিন তৃণার সঙ্গে কোথাও যাওয়া হয়নি, আজ ভাবছি দুজনে এদিক ওদিক থেকে ঘুরে আসবো। মায়ের সঙ্গে কথা বলে অর্চি নিচে নেমে এলো। বাবা মায়ের ব্যাপারটা ছাড়াও ওকে আরও একজনকে নিয়ে ভাবতে হচ্ছে। কাকার বলা কথাগুলো ওর মনে কাঁটার মতো বিঁধে আছে। সন্দেহের কাঁটায় দীর্ঘদিন ক্ষতবিক্ষত হওয়ার থেকে তাকে উপড়ে ফেলার ব্যবস্থা করা উচিত। এতে হয়তো সাময়িক কষ্ট হবে, কিন্তু সন্দেহের অবসান না হলে ওর কষ্ট আরও বেড়ে যাবে। তাই যে কোনো উপায়ই হোক ওকে সত্যিটা জানতেই হবে। অর্চি গাড়িতে স্টার্ট দেওয়ার আগে তৃণাকে ফোন করে জিজ্ঞাসা করল, তুমি কি আজ ব্যস্ত আছো? তৃণা এই সময়ে অর্চির ফোন আশা করেনি, তবে অর্চি ফোন করেছে দেখে ওর খুব ভালো লাগলো। বাড়িতে খুব টেনশন চলছে, এই সময় যদি অর্চি আসে খুব ভালো হয়। তাই বলল, আমি বাড়িতে আছি, তুমি কি সময় করে আমাদের বাড়িতে আসতে পারবে? আমি এখন তোমাদের বাড়িতেই যাচ্ছি, ভাবছি দুজনে আজ একটু ঘুরতে বেরোবো, তুমি এসো, তারপর দেখছি। তৃণার গলা শুনে ওকে একটু আপসেট মনে হতে অর্চি জিজ্ঞাসা করল, কি হয়েছে তৃণা? তোমার কথা শুনে মনে হচ্ছে কিছু একটা হয়েছে। তুমি এসো, তারপর বলছি। বাড়িতে কোনো প্রবলেম হয়েছে? আমি নিজেও সব কিছু জানি না, বাবা একটু টেনশনে আছে মনে হচ্ছে। সকালে মাসি মেশো এসেছে, ব্যাপারটা ঠিক কি সেটা কেউ আমাকে বলছে না। তুমি ভেবো না, আমি জিজ্ঞাসা করলে আঙ্কেল আর আন্টি নিশ্চয়ই আমাকে সব বলবেন।